দেখো, এই মুহূর্তে একটা খবর উঠে এসেছে, যেটা হচ্ছে টিআরই থ্রি যে এক্সাম হওয়ার কথা ছিল দশ থেকে বারোই জুন, সেটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা খবর পাওয়া গেছে, সেটা হচ্ছে রজনীশ কুমার যিনি আছেন নিউজ এইটিন বিহার ঝাড়খণ্ডের যিনি একজন চিফ রিপোর্টার আছেন, ওনার তরফ থেকে একটা টুইটার টুইটারের মাধ্যমে বা টুইট করে উনি জানিয়েছেন, যেটা সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে উনি সূত্র থেকে যে খবরটা পেয়েছেন সেখানে হচ্ছে যে টিআরই থ্রি টিআরই থ্রি এর যে এক্সামের ডেট দশ থেকে বারোই জুন হওয়ার কথা ছিল, সেটা দশ থেকে বারোই জুন অনুষ্ঠিত হবে না। bpsc এখন কুড়ি জুন থেকে পরীক্ষা নেওয়ার বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে পারে। চারই জুনের পর পরীক্ষা কেন্দ্রের চূড়ান্ত তালিকা তৈরি করা যাবে। এই তারিখ পরিবর্তনের কারণ কি না, এই তারিখ পরিবর্তনের কারণ হলো প্রধান শিক্ষক নিয়োগ, এছাড়াও ইউপিএসসির পরীক্ষা, এছাড়াও ষোলোই জুন সারা দেশে অনুষ্ঠিত হবে ইউপিএসসি পিটি পরীক্ষা, ঠিক আছে। তো এক্ষেত্রে যে ডেটটা দশ থেকে বারোই জুন হওয়ার কথা ছিল সেটা পরিবর্তন হতে পারে। এই টিআরই থ্রিতে মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ পয়েন্ট পাঁচ, অর্থাৎ সাড়ে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ পরীক্ষার্থী থাকার সম্ভাবনা বা পরীক্ষার্থী রয়েছে, ঠিক আছে। তো এই B P S C T R E three B P S C T R E three এর যে এক্সাম, সেই এক্সাম হতে প্রায় পাঁচ দিন সময় লাগতে পারে। এই টিআরই থ্রি এর ফলাফল এই টিআরই থ্রি এর ফলাফল পাঁচই সরি পনেরোই জুলাইয়ের মধ্যে প্রকাশিত হতে পারে পনেরোই জুলাইয়ের মধ্যে প্রকাশিত হতে পারে, কারণ টিআরই ফোরের ক্যালেন্ডারে কোনো পরিবর্তন চায় না কমিশন। তো এই খবরটা উঠে এলো, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যদিও গতকালই এই খবরটা পাওয়া গিয়েছিল, তো বেশি রাত্রে আমি খবরটা পেয়েছিলাম, তার জন্য তোমাদেরকে জানাতে পারিনি, তো আজকে জানিয়ে দিলাম। তোমরা একটু খেয়াল রেখো, একটু খবর রেখো, আর আমরাও যদি খবর পাই অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে দেবো। তো ঠিক আছে, তোমরা যেরকমভাবে প্রিপারেশান ধরে রেখেছো, প্রিপারেশান নিয়ে যাচ্ছ, সেরকমভাবে প্রিপারেশান নাও। পরীক্ষা অবশ্যই হচ্ছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, ঠিক আছে। শুধু ডেটটা পরিবর্তন হতে পারে এবং ডেটটা যেটা উঠে আসছে মোটামুটি দেখা যাচ্ছে কি কুড়ি জুন, যেটা বলা হচ্ছিল বারো থেকে দশ থেকে বারো জুনের মধ্যে পরীক্ষা, সেটা না হয়ে হবে কুড়ি জুন। তবে চারই জুনের পর মোটামুটি পরীক্ষা কেন্দ্রের একটা চূড়ান্ত তালিকা প্রকাশ করে দেবে এবং তার সাথে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে এবং কোথায় সেন্টার পড়েছে সেটা জেনে নিতে পারবে, ঠিক আছে। তো এই খবরটা তোমাদের দেওয়া ছিল, তাই দেওয়ার ছিল, তাই আমি শেয়ার করে দিলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।